বিস্ফোরক মন্তব্য শুনেই অবাক, রাজ্যের সিভিক ভলেন্টিয়াররা বাংলাদেশকে পিটিয়ে ঠান্ডা করে দেবে। বিস্ফোরক মন্তব্য করলেন দিলীপ ঘোষ। আপনারা দেখছেন PBN Bangla নিউজ। বাংলাদেশের কৃতজ্ঞতা থাকা উচিত আমাদের উপর, না হলে আমাদের রাজ্যের সিভিক ভলেন্টিয়াররা পিটিয়ে ঠান্ডা করে দেবে। বাংলাদেশ নিয়ে বিস্ফোরক মন্তব্য বিজেপি নেতা দিলীপ ঘোষের। বিজেপির সদস্যপদ সংগ্রহ অভিযানে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেশ কয়েকটি জায়গা ঘুরে সদস্যতা অভিযান করলেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। আর সেখানে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাংলাদেশের ফৌজিদের নিয়ে একাধিক মন্তব্য করতে শোনা যায় তাকে। আজ তিনি নারায়ণগড় ব্লকের বেশ কয়েকটি অঞ্চল সহ একাধিক এলাকায় বিজেপির সদস্যপদ সংগ্রহ অভিযানে নামেন। সেখান থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, একসময় আমরা আফগানিস্তানকে দেখেছি, সেখানে কী ধরনের উন্মাদনা হয়েছিল মৌলবাদের উপর, তার পরিণামে সেই দেশটা প্রায় 20 থেকে 25 বছর পিছিয়ে গেছে। আজকে যেখানে বাংলাদেশের লোকেদের খাওয়া দাওয়া, কাজকর্ম নেই, চাকরি নেই, সেখানে কিছু মৌলবাদী লোক ভারত বিদ্বেষে নেমেছে, যে ভারতের উপর পুরোপুরি বাংলাদেশ নির্ভর। খাওয়া, পড়া, থাকা, জীবনযাত্রা থেকে ওষুধপত্র, মাথা খারাপ হলে এরকম করে লোকে, লাভটা কার হচ্ছে? আজকে দেখাবো সেই খবর PBN Bangla নিউজে। ভারতের কি করতে পারবে ওরা? ভারতের যদি ইচ্ছে হয় পুরো ব্লক করে দেয়, তাহলে ওই দেশটা পুরো শুকিয়ে যাবে, খেতেও পাবে না, ওষুধও পাবে না। বাংলাদেশের কৃতজ্ঞতা থাকা উচিত আমাদের প্রতি। আমরা চাইলে রাজ্যের সিভিক ভলেন্টিয়াররা বাংলাদেশকে পিটিয়ে ঠান্ডা করে দেবে। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
বাংলাদেশের ফৌজ আছে কেউ জানে? তারা কোনো যুদ্ধই করলো না, তারা ভারতকে দখল করে নেবে। যাদেরকে আমরা বাঁচিয়েছিলাম খান সেনার হাত থেকে, কমপক্ষে কৃতজ্ঞতা থাকা উচিত তাদের। নাহলে তো আমাদের সিভিক পুলিশই পিটিয়ে ঠান্ডা করে দেবো ওদেরকে এলে। কেন এসব বড় বড় কথা বলছে? ভিখারির দেশ, তারা জানে না কোথা থেকে কী হয়, খেতে কাল কি খাবে ঠিক নেই, তারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করছে।